গোটা পুরুষ জাতি আজ লজ্জিত, মায়ের কাছে সন্তান লজ্জিত, ওয়াইফের কাছে হাজবেন্ড, বোনের কাছে ভাই লজ্জিত, একজন প্রেমিকার কাছে প্রেমিক লজ্জিত। বাঙালি জাতি হিসেবে, একজন পুরুষ হিসেবে আমি নিজেও লজ্জিত। জি, গল্পটা মাগুরা জেলার মেয়ে, বাংলাদেশের মেয়ে আছিয়ার গল্প। ৮ বছর বয়সী ছোট্ট এই আসিয়ার সঙ্গে কি হয়েছিল আপনারা আপনারা গোটা দেশবাসী এটা জানেন, নতুন করে বলার আর কিছু নাই। টানা এক সপ্তাহ চিকিৎসা করে সবাই মিলে প্রাণপণ চেষ্টা করেও বাঁচানো গেল না ছোট্ট এই আছিয়াকে। দেখেন, ৮ বছর বয়সী ছোট্ট এইটুকু একটা বাচ্চা মেয়ে, যার এই বয়সে খেলাধুলো করার কথা, স্কুলে যাওয়ার কথা, সে কেন এই বয়সে মৃত্যুবরণ করবে? তাকে কেন এক বুক কষ্ট নিয়ে, এক বুক অভিমান নিয়ে এ পৃথিবী ছেড়ে চলে যেতে হবে? কি অপরাধ ছিল এ ছোট্ট আসিয়ার? তার অপরাধ ছিল সে মেয়ে হয়ে জন্মেছিল, এটাই ছিল তার চরম অপরাধ। এদেশে মেয়ে হয়ে জন্ম নিলে যদি অপরাধ হয়, আমি বলবো এদেশে যেন আর একটি কন্যা সন্তানও জন্ম না নেয়। পুরো সপ্তাহ জুড়ে ফেসবুক বলেন, ইউটিউব, সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু এই একটাই নিউজ, একটাই সংবাদ, আছিয়া আছিয়া। বিশ্বাস করেন, ফেসবুক নিউজ ফিড একেবারে ভরে যেত এই নিউজে। আমি দেখতাম, কিন্তু আমি স্কিপ করে যেতাম, আমি অ্যাভয়েড করতাম, আমার ভালো লাগতো না। কেন ভালো লাগতো না সেটা বলতে পারবো না, কিন্তু আমার ভালো লাগতো না। কিন্তু গতকাল রাতে যখন শুনতে পেলাম যে মেয়েটি আর পৃথিবীতে নাই, এক বুক অভিমান নিয়ে, এক বুক কষ্ট, বুক চাপা আর্তনাদ নিয়ে এ পৃথিবী ছেড়ে যখন এই বাচ্চা মেয়েটি চিরনিদ্রায় শায়িত হয়েছে, তারপর থেকে আমি আর চুপ থাকতে পারলাম না।
আছিয়ার মৃত্যু সংবাদটা আমাকে তাড়া করে বেড়াচ্ছে, আমাকে একেবারে ভেঙে চুরে নিঃশেষ করে দিচ্ছে। কারণ আমারও সন্তান আছে, আমিও বাবা, আমিও কারো মায়ের সন্তান, আমিও কোনো না কোনো বোনের ভাই, আমারও বোন আছে, আমারও সন্তান আছে। তাই আর চুপ করে থাকতে পারলাম না। ভেতর থেকে কিছু কথা অটোমেটিক্যালি ব্লাস্ট হয়ে আসছে। কতক্ষণ আর অন্ধের মতো হাত গুটিয়ে বসে থাকা যায়? বলতে পারা সত্ত্বেও হা করে আকাশের দিকে তাকিয়ে বধিরের মতো নির্বাক দৃষ্টিতে কতক্ষণ মুখ বুজে সহ্য করা যায়? আমি বিশ্বাস করেন, আমি অনেক কিছু বলতে চেয়েও বলতে পারি না, কারণ আমাদের দেশে, আমাদের সমাজে সত্য কথা, ন্যায়ের পক্ষে, গরিব মানুষের পক্ষে আপনি যদি কথা বলেন, বিশ্বাস করেন আপনাকে অপমানিত হতে হবে। আমার সন্তান যখন একটু ব্যথা পায়, তার ব্যথাতে আমি নিজেও ব্যথিত হই। আমি বুঝি সন্তানের মর্ম, সন্তানের দুঃখ কষ্ট, আর সন্তান হারানোর ব্যথা সেই জানে, সেই বোঝে, যার হারায় সেই জানে। জানি না আছিয়ার মা বাবা, আত্মীয় স্বজনেরা কি বলে মনকে সান্ত্বনা দিচ্ছে। আমাদের দেশে শুধু আছিয়া না, এমন শত শত মেয়ে, নারী, শিশু আপনি খুঁজে পাবেন যারা প্রতিদিন কোথাও না কোথাও ধর্ষিত হচ্ছে পুরুষ নামক কিছু হায়নার কাছে। আমি জানি না শেষ কোথায়, অতীতেও হয়েছে, এখনো হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। আমি কেন বললাম এরকমটা জানেন? কারণ আমাদের দেশের বিচার ব্যবস্থা ভালো না। আমাদের দেশে আইনানুগ শাসন যদি ভালো হতো, আমার মনে হয় বহু আগে থেকেই যে অন্তত ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এটা কার্যকর করা হতো। আপনারা যারা রাষ্ট্র পরিচালনা করেন, আপনারা যারা রাষ্ট্রনায়ক, বর্তমান যারা দেশ পরিচালনা করছেন, আমি তাদেরকে একটু উদ্দেশ্য করে বলতে চাই, এবং পুলিশ প্রশাসনকেও উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের সন্তান আছে, আপনাদেরও মেয়ে আছে, আপনাদের বোন আছে, আপনারা একটু সুস্থ তদন্ত করেন। এই আছিয়ার যাদের জন্য এই আছিয়াকে, ছোট্ট এই সন্তানটাকে, ছোট্ট এই শিশু বাচ্চাটাকে অল্প বয়সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে। আমাদের দেশে ধর্ষণের শাস্তি যদি সৌদি আরবের মতো হতো, প্রকাশ্যে শিরোচ্ছেদ, আমার মনে হয় সেটাই ভালো হতো। বাংলাদেশ থেকে অন্তত ধর্ষণ নামের যে ব্যাপারটা, এটা চিরতরে উঠে যেত। কিছু কথা বলতে পারতেছি না সমস্যার কারণে, ভেতরটা ফেটে যায়, বলতে পারি না। যাদের জন্য ছোট্ট এই আছিয়াকে প্রাণ হারাতে হলো, তাদের দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক, এমন শাস্তি দেয়া হোক যেন ভবিষ্যতে বাংলার জমিনে এরকম দুঃসাহস যেন কারো না হয়। আপনি যতদিন পর্যন্ত বাংলাদেশে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর না করবেন, বিশ্বাস করেন, এটা কখনো থামবে না, বাড়বে। একজন পুরুষ হিসেবে, একজন ভাই হিসেবে সত্যি আমি আজ লজ্জিত, লজ্জায় মাথা হেঁট হয়ে যায় আমার।